Good morning বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে সকাল অনেক সকালে উঠেছি, কিন্তু ছেলের আজকে পরীক্ষা আছে। সকালে একটু প্র্যাকটিসে গেল, প্র্যাকটিস থেকে এসে চটজলদি খেয়েই বেরিয়ে গেল। আজকে 11:30 থেকে পরীক্ষা, তাই একটু সকাল সকালে ওকে বেরোতে হচ্ছে 9টার মধ্যেই। তো চলুন, হাজব্যান্ডকে অলরেডি জলখাবার করে দিয়েছি। আজকে যেটা করে আমার জন্য করে নিয়েছি ডিম পাউরুটি। আজকে সকালে আমার হাজব্যান্ডকেও টিফিনে দিয়ে দিয়েছি আর আমারটাও নিয়ে নিলাম। তা চলুন টিফিনটা যে করে নিই, তারপরে আপনাদের সঙ্গে দুপুরে কী কী রান্না করছি সবই দেখাবো। সকালে করছি আলু পেঁয়াজের তরকারি করব, উচ্ছে ভাজা করব, ভাত বসিয়ে দিয়েছি, কুমড়ো ভাতে দিয়ে দিয়েছি, আর করব হাঁসের ডিমের কারি। তো চলুন তরকারিটা নামিয়ে ফেলি, এবার ডিমটা তারপরে করবো যখন আপনাদের দেখালাম। লাঞ্চ নিয়ে আজকে লাঞ্চে যেটা করেছি সেটা ভাত, এখানে আলু দিয়ে আর পেঁয়াজের তরকারি আপনাদের দেখালাম, উচ্ছে ভাজা, ডিমের কারি, আর এটা কুমড়ো ভাতে, আর বাবুর জন্য একটা মাছ। এই পরীক্ষা দিয়ে ফিরলো, চটচট করে খাবারটা দিয়ে দিই, তারপর আপনাদের সাথে পরে কথা হচ্ছে। পড়াচ্ছিলাম বাড়িতে, এবার একটু উঠলাম, একটু চা, ছেলেটা অনেকক্ষণ ধরে চা চা করছে, দিয়ে দিলাম, কারণ কালকে আবার পরীক্ষা আছে। এই যে চা নিয়ে চলে এসেছি, তিনজন কারি নিয়ে এসছে, বাবাও এসে গেছে। আর এই যে পড়াশোনা করছো তো, কালকে লাস্ট পরীক্ষা, কালকে হলেই তো পড়াশোনা করছে।
হ্যাঁ।
চাটা দিলাম, চাটা খেয়ে নিই, তারপরে এসে আপনাদের সঙ্গে কথা। এই যে ফটো ফ্রেমটা আজকে লাগালাম, এটা আমার টিচার্স ডেতে আমার একটা স্টুডেন্ট সুমি আমায় দিয়েছিল, তাও অনেক বছর হয়ে গেল। আজকে প্রথম ডিমান্ড থেকে বার করেছি। তো আজকে প্রথম ফটো ফ্রেমটা লাগালাম, এবং ছেলে এটা লাগিয়ে দিল। ও বললো দীর্ঘদিন পড়ে আছে মা, এটা লাগাও। তো লাগালাম, তাই যেটা করলাম সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলে এলাম বন্ধুরা, প্রত্যেক দিনকার মতন আজকে দুপুরেও সন্ধেবেলাও চলে এলাম। তো আজকে পড়িয়ে টড়িয়ে উঠলাম, পড়িয়ে উঠে দুজন একটু গল্প করছিলাম। তো যেটা বলার দরকার ছিল আজকে স্টুডেন্টদেরও বলেছি, আজকে হচ্ছে বিশ্ব জল সংরক্ষণ, হ্যাঁ না, জল সংরক্ষণ দিবস।
বিশ্ব জল দিবস।
তো এই উপলক্ষে একটা কথাই বলবো, জল প্রচণ্ড অপচয় সবাই নষ্ট করে, আর জলের একটা জীবন আমরা প্রত্যেকেই জানি, তাই সবাইকে মনে রাখতে হবে জলকে সংরক্ষণ করতে হবে। আজকের দিনের কথাটা মাথায় রাখলে দেখবেন আমরা অনেকেই আছি রাস্তা দিয়ে কল খোলা রয়েছে, অনেকে দেখে চলে যাচ্ছে, কলটা বন্ধ করার প্রয়োজন মনে করে না, কিন্তু আমি রাস্তাঘাটে অনেকেই দেখেছি যে খট করে কলটা বন্ধ করে দিয়ে এলো, যে জলটা খোলা পড়ে রয়েছে, জলটা অপচয় নষ্ট হচ্ছে। তাই এই অপচয় নষ্ট থেকে অবশ্যই জলটাকে বাঁচানোর জন্যে যেটা করবেন, জল অপচয় নষ্ট করবেন না। জলের দিনের পর দিন জল যেভাবে অপচয় নষ্ট হচ্ছে, তার কারণে পরবর্তীকালে আমাদের জল সংরক্ষণটা না করলে খুবই কষ্টকর জীবন আসবে। তাই আবার বলি, আজকে জল সংরক্ষণের দিনে আপনারা অবশ্যই জলটাকে সংরক্ষণ করবেন।
হুম। রক্ষা করুন।
আজকে 21শে মার্চ, এই দিনটাকে অবশ্যই পালন করা উচিত।
হ্যাঁ।
চলে এলাম রাত্রে ডিনার নিয়ে। আজকে ডিনারে করেছি যেটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন স্যালাড আর হচ্ছে রুটি। রাত্রিবেলা আর কিছু না হোক, যদি একটু চিকেন থাকে না, তাহলে আমার ছেলের কোনো প্রবলেম নেই, সেই যেমনই হোক চিকেন থাকলেই হলো, তাই না? কি ভুল বললাম?
না।
হ্যাঁ, এই হচ্ছে কথা। তাই ওর কথা মাথায় ভেবে অল্প করেই করি, বেশি করি না, 4 পিস 6 পিস মতন চিকেন করি, এক এক দিন এক এক রকম করে দিই। আজকে লাল লাল ঝাল ঝাল চিকেন করে দিয়েছি। তো চলুন ব্লগটা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট, টাটা।